প্রত্যেকটা হাজব্যান্ডের উদ্দেশ্যে আজকের ভিডিওটি দেখেন, আপনি কখনো আপনার বউকে অন্য কারোর সাথে কম্পেয়ার করতে যাবেন না যে আপনার ওই বন্ধুর বউ অনেক ভালো, সে অনেক স্বামী ভক্ত, সে স্বামীর কথা শোনে, স্বামীর আদেশ মেনে চলে, স্বামী যদি বলে ঘরে থাকতে ঘরে থাকে, স্বামী যদি বলে বাইরে যেতে বাইরে যায়। আপনি এই কম্পেয়ারগুলো করে আপনার স্ত্রীকে কখনো ছোট করবেন না। দেখেন, আপনার স্ত্রীও কিন্তু আপনাকে ভালোবাসে, সম্মান করে। সে যদি আপনাকে ভালো না বাসতো তাহলে কিন্তু আপনার সাথে থাকতো না, আপনার সাথে সংসার করতো না। এখানে যদি আপনি তাকে নিয়ে বাজে কথা বলেন বা আপনি যদি তাকে অন্য কারোর সাথে কম্পেয়ার করেন, তাহলে সে মানুষটি কিন্তু সত্যি মন থেকে অনেক কষ্ট পায়। সুতরাং কষ্ট না দিয়ে আপনার স্ত্রীকে আপনি সুন্দর করে ভালোভাবে বুঝিয়ে বলতে পারেন। আপনার স্ত্রীর কোনো কাজে যদি আপনার খারাপ লাগে তাহলে আপনি তাকে বুঝিয়ে বলবেন যে দেখো এভাবে এটা কইরো না, ওইভাবে করো। বুঝিয়ে বলে কিন্তু আপনি তাকে আপনার মতো করে ঘুরিয়ে তুলতে পারবেন, মানে আপনি যেভাবে চান সেভাবেই তাকে পরিচালনা করতে পারবেন। কিন্তু অন্য কারোর সাথে তুলনা করে, অন্য কারোর সাথে কম্পেয়ার করে কিন্তু আপনি তার মন মানসিকতাটা নষ্ট করে দিবেন এবং সে আপনার প্রতি ধীরে ধীরে দেখবেন অন্যরকম একটা মনোভাব সৃষ্টি হবে। সে আপনাকে ওইরকমভাবে দেখবেন আগের মতো ভালোবাসবে না, আগের মতো সম্মান করবে না। আপনি যদি আপনার স্ত্রীর থেকে প্রাপ্য সম্মানটুকু পেতে চান তাহলে আপনার মতো করে আপনি তাকে গড়ে তুলে নেন, আপনি আপনার মতো করে তাকে বুঝিয়ে বলেন। নারী কিন্তু আসলে ভালোবাসার পাগল। আপনি যদি তাকে ভালোবেসে সম্মান করে আপনার মতো করে গড়ে তুলতে পারেন তাহলে সে কখনো আপনার কথার অবাধ্য হবে না। নারীরা সবসময় স্বামীকে সম্মান করতেই চায়, কোনো নারীই চায় না তার স্বামীকে অসম্মান করতে, স্বামীকে ছোট করে কথা বলতে, তার স্বামীকে ভালো না বাসতে। শেষে কিন্তু আপনার স্ত্রীকে নিয়ে আপনার থাকতে হবে আর আপনার স্ত্রীরও আপনাকে নিয়ে থাকতে হবে। তাহলে কেন অন্য কারোর সাথে তুলনা করে আপনার স্ত্রীকে ছোট করে সংসারে ঝামেলা সৃষ্টি করবেন? আপনারা সব সময় চেষ্টা করবেন দুজনে মিলেমিশে ভালোবাসার পরিপূর্ণ একটা সংসার গড়ে তুলতে। দুজনের মতামত নিয়ে, দুজন কোনো কাজের ক্ষেত্রে দুজনের পরামর্শ নিয়ে, সব কিছুতে যদি দুজনের মতামত থাকে তাহলে দেখবেন আপনাদের সংসারে কখনো ঝামেলা সৃষ্টি হবে না, আপনাদের সংসারে কখনো অশান্তি থাকবে না। সেজন্য সবসময় চেষ্টা করবেন দুজনের সম্মতিতে যে কোনো কাজ করতে। দুজনে যদি মিলেমিশে সংসারটাকে এগিয়ে নিয়ে যান তাহলে দেখবেন অবশ্যই সুখী একটা সংসার গঠন করা সম্ভব। ঝগড়াঝাটি, ঝামেলা, অশান্তি করে কখনো একটি সংসার সুন্দরভাবে সাজানো গোছানো যায় না এবং একটি সংসারকে সুখী সংসার হিসেবে পরিণত করা যায় না। দেখেন, অনেক সংসারে বাচ্চা কাচ্চা আছে, আপনারা যদি আপনার বাচ্চাদের সামনে এরকম দুজনে ঝগড়া করেন, দুজনে অশান্তি করেন, আপনাদের বাচ্চাদের মন মানসিকতাও কিন্তু নষ্ট হয়ে যায়। তারাও কিন্তু ধীরে ধীরে আপনাদের মতো এই পরিবেশেই নিজেকে বড় করতে শুরু করে দিবে এবং তারা নিজের জীবনটাকেও সুন্দর করে সাজাতে পারবেন। আপনি কি চান আপনার প্রভাব আপনার সন্তানদের উপরে পড়ুক? সেটা যদি না চান তাহলে অন্তত সন্তানদের কথা চিন্তা করে নিজেদের মধ্যে সব ঝামেলা মিটিয়ে নেবেন। কখনো অন্য কারো ফ্যামিলির ওয়ে দেখিয়ে আপনার সংসারে অশান্তি সৃষ্টি করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।